আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের একটা প্রজেক্ট ভিজিটে। প্রজেক্টে গ্রেডবীমের কাজ দেখতে আসলাম। আসলে গ্রেডবীমের ঢালাইয়ের আগে যেসব কাজ দেখা প্রয়োজন সেগুলো হচ্ছে সাইড শাটারিং, এবং এই সাইড শাটারিংয়ে অনেক ভুল ত্রুটি থাকে, সেগুলোই হচ্ছে মূল বিষয়। এই সাইড শাটারিংয়ে এই যে কলাম কোপলাগুলো যেভাবে এই যে ছিদ্রগুলো বন্ধ করছে, এইগুলো এগুলো ইম্পর্টেন্ট। তারপরে দুই সাইডে যে ফাঁকাগুলো থাকে সেগুলো বন্ধ করতে হয়। তারপরে আপনার ভিতরে বাইরে থেকে ঠেলা বলেন, এই ঠেলাটা বাঁশের অথবা কাঠ যেভাবেই হোক একটু ঘন ঘন দিতে হয়, তাহলে দেখা যাচ্ছে যে সাইড বাঁকা বা ঢালাইয়ের সময় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর সব কিছু একটা দুর্ঘ যেসব দুর্ঘটনা ঘটে এগুলো একটা অ্যাক্সিডেন্ট। আসলে এগুলোর হাত থেকে বাঁচার জন্য আমাদের সবসময় সাবধানতা অবলম্বন করা জরুরি। তো এখানে যে বিষয়টা এসে দেখলাম সেটা হচ্ছে ম্যাক্সিমাম কলাম কোপলাগুলো মারা হয়নি, সেগুলোই আছে মারছে। এগুলো মারতে বেশ সময় লাগে। আমাদের এই লোকাল শহরে একেবারে কাজ কমপ্লিট না করে ঢালাইয়ের জন্য লোক নিয়ে চলে আসে, কিন্তু রাজধানী শহর বা বিভাগীয় বড় শহরের কাজগুলোতে দেখবেন সমস্ত কাজ শেষ করার পরে দিন ঢালাই ব্যবস্থা করা হয়। আর এখানে এখানে কাজ চলছে, আবার ঢালাইয়ের জন্য ওরা এসে বসে আছে, হয়তো থাকবে দুপুর পর্যন্ত, তারপরে শুরু করবে। তো এটা মিস্ত্রি বলেন বা মালিক পক্ষ বলেন বা যাই বলেন, সবারই একটা দায় সারা কিছু ঝামেলা আছে। তো দেখ, সর্বোপরি আমাদের ভালো কাজ করতে হবে। তো এখানে তো সারাদিন দাঁড়িয়ে থেকে এই কাজগুলো করা সম্ভব নয়, এগুলো মালিক পক্ষ বা মিস্ত্রিদের সাথে সমন্বয় করে কাজগুলো করতে হয়। তো আমি এখানে এই কাজগুলো আসলে এক সাইডটা রেডি করে দেওয়ার জন্য এসেছি এবং এই অনুযায়ী মালিক পক্ষ কাজগুলো করে নেবে আশা করি। তো এটা হচ্ছে এই কলামের কোপলা, মানে এইদিকে চারটা কলাম আছে, চারটা কলামেরই কোপলা তিনটা মারা হয়েছে আর একটা মারছে। এখনও আছে হচ্ছে আপনার এই যে সাইড শাটারিং এবং যে মাটি ঠেকার জন্য দশ ইঞ্চি গাঁথনি দেওয়া আছে, এই গাঁথনি এবং হচ্ছে বিমের সাইড শাটারিংয়ের মাঝে কিছু গ্যাপ আছে। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সারা হয়। এগুলো হচ্ছে আপনার পেপার ভিজিয়ে দেওয়া হয় অথবা পলিথিন দেওয়া হয় অথবা বালি সিমেন্ট মিক্স করে এটা মেরে দেওয়া হয় যাতে ঢালার পানি বাইরের দিকে না বেরিয়ে যায়। তো এখানে খবরের কাগজ বা পলিথিন দেওয়া হবে না, এখানে হচ্ছে বালি সিমেন্ট দিয়ে ভরাট করে দেওয়া হবে।
কারণ এখানে হিউজ পরিমাণে এরকম পানি লিকেজের ছিদ্র আছে, সে কারণে হচ্ছে বালি সিমেন্ট দিয়ে দিয়ে মেরে দেওয়া হবে। এছাড়াও ভিতর পাশে শাটারিংয়ের চারিপাশে বালি দিয়ে ঠেস দিয়ে দেওয়া হচ্ছে, যাতে খুব বেশি অসুবিধা না হয়। আসলে এইসব কাজ একটু ধীর স্থিরভাবে সময় নিয়ে এইসব কাজগুলো করে পরের দিন ঢালাই করলে সবচেয়ে বেটার হয়। তো যাই হোক, এখানে ঢালাইয়ের জন্য লোকজন চলে এসেছে, সিমেন্টও চলে এসেছে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের কাজটা যেন প্রপারলি হয়। ভালো রড দিলাম, ভালো সিমেন্ট দিলাম, ভালো বালি দিলাম, ভালো মিস্ত্রি নিলাম, ভালো শাটারিংও করলাম, কিন্তু ঢালাইয়ের পানি বেরিয়ে যাওয়া বা ছোটোখাটো পপুলার কাজ এগুলো না মেরে ঢালাই শুরু করলাম, তাতে আমার দিন শেষে কাজের মান খারাপ হয়ে যাবে। তবে এখনকার কন্ট্রাক্টর বা মিস্ত্রিরা কাজের কোয়ালিটি ভালো করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, তো এটাও একটা ভালো দিক। কারণ এখন ম্যাক্সিমাম বিল্ডিংগুলোই প্ল্যান অনু প্ল্যান করে বাড়ি করা হয়। আগে তো প্ল্যানই করতো না এলাকার লোকজন, এখন প্ল্যান করে, মাটি পরীক্ষার মাটি টেস্ট করে, সব কিছু ইয়ে করেই প্ল্যানগুলো তৈরি হয় এবং এই প্ল্যানে বিভিন্ন ইঞ্জিনিয়ার বিভিন্নভাবে তাদেরকে সাজেশন দিয়ে থাকে, সে অনুযায়ী এখন ম্যাক্সিমাম মিস্ত্রি আপডেট হচ্ছে। ধরা বাঁধা বা আগের বিশ বছর আগে দশ বছর আগে যা করে আসি সেসব নিয়মগুলো এখন আর মানে না। আমাদের এই যে কন্ট্রাক্টর রুবেল ভাই যথেষ্ট মেধাবী এবং ইয়ং মানুষ, ইনি যা বলি বা যেভাবে কাজ করতে বলি সেভাবে উনি করে। তারপরেও কিছু লিকেজ থাকে, সেগুলো যদি কন্টিনিউ ইঞ্জিনিয়ার যায় অথবা মালিক পক্ষ একটু বুঝদার হয়, তাহলে কনস্ট্রাকশন কাজের লিকেজগুলো হান্ড্রেড পারসেন্ট না হলেও নাইনটি ফাইভ পারসেন্ট লোকালি সমাধান করা সম্ভব। এই যে দেখেন ভিতরের পাশে ঠেলা মেরেছে এবং ঠেলার শাটারিংয়ের গোড় দিয়ে যে বালি দিয়ে দেওয়া হচ্ছে এবং ভিতরের পাশে বালি সিমেন্ট দিয়ে বোর মেরে দেওয়া হবে বা ছিদ্রগুলো মেরে দেওয়া হবে। ওই যে কড়াইতে করে নিয়ে আসছে লাল হলুদ গেঞ্জিওয়ালা ভাই, ওটাও দেখাবো আপনাদের। তো সর্বোপরি চেষ্টা করবেন ঢালার পানি যাতে বের হয়ে না যায় সেদিকটা একটু খেয়াল রাখবেন। সেটা আপনি বালি সিমেন্টে দিতে পারেন, খবরের কাগজ দিতে পারেন অথবা পলিথিনে দিতে পারেন। আর এইসব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় গুটকা ব্যবহার করে, তো চেষ্টা করবেন যে গুটকা ব্যবহার ছাড়া কাজ করতে। যদি গুটকা আপনি ব্যবহার করেই থাকেন তো গুটকার যে কাঠ, সেই কাঠ এবং রডের মাঝখানে ন্যূনতম এক দেড় ইঞ্চি কভার যাতে থাকে সেই ব্যবস্থা করবেন, তাহলে আশা করি অসুবিধা হবে না। তো এটা সবাই গুটকা মেরে মেরে অভ্যস্ত, যার কারণে এদেরকে এটা থেকে পরিত্রাণ বা এদের থেকে বন্ধ করা কষ্ট হয়ে যাচ্ছে। তবে কিছু কিছু জায়গায় পরিবর্তন হচ্ছে, গুটকা আর মারে না। তারপরেও যেখানে গুটকা মেরে ফেলে বা যেখানে গুটকা মারে সেসব জায়গায় আমরা চেষ্টা করি যাতে গুটকা এবং রিংয়ের রডের রিংয়ের মাঝে যাতে দেড় ইঞ্চি কভারিং থাকে। সেক্ষেত্রে আমরা বিমের নিচের কভারিংটা দুই ইঞ্চি রাখার চেষ্টা করি, যাতে আমার গুটকার কাটটা এক ইঞ্চি থাকলেও এক ইঞ্চি কভারিং থাকে। তো এখানেও ওইভাবেই করা হয়েছে, এখানে গুটকা মারা হয়েছে, কভারিংটা একটু ইয়ে করা আছে, গুটকা এবং রিংয়ের মাঝে এক এক ইঞ্চি সোয়া ইঞ্চি কভারিং আছে। আশা করি এটাতে বিল্ডিংয়ের সমস্যা হবে না। এই যে আমাদের সিমেন্ট মশলা নিয়ে এসেছে, যেখানে যেখানে কাঠের মানে শাটারিংয়ের সাইডে পানি লিকেজের সম্ভাবনা আছে সেসব জায়গাতেই আমরা এই যে দিয়ে দিচ্ছি, যাতে পানি লিকেজের সম্ভাবনা না থাকে। তবে এটা মানে আজকে সব কিছু কমপ্লিট করে যদি আগামীকালকে ঢালাই দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে মনে করেন যে হান্ড্রেড পারসেন্ট ওকে রাখা সম্ভব। আর একটা জিনিস থাকে যে অনেক সময় আমরা রড কিনে রেখে ফেলে রাখি, সেই রডগুলোই হালকা মরিচা ধরে। যে মরিচা হাত দিলে উঠে না আসে সেই মরিচায় আপনার সমস্যা নেই, তবে যেসব মরিচা হাত দিলে উঠে আসে অথবা বালি সিমেন্ট লেগে থাকে সেইগুলো তুলে ফেলা উচিত বা তারের ব্রাশ দিয়ে একটু ঘষে নেওয়া উচিত, তাহলে কনক্রিটের জন্য ভালো। কনক্রিটের জন্য ভালো মানে আপনার বিল্ডিংয়ের জন্য ভালো। এখানে রিংয়ের হুকগুলো যথেষ্ট পরিমাণ ভালো দিয়েছে। অনেক জায়গায় তো এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে করে, একটা ব্যাকা করলে আরেকটা সোজা রাখে। এখানে মোটামুটি সবই ইয়ে রেখেছে। এই যে দেখেন আমরা এই যে বালি সিমেন্টের ইয়ে দিয়ে পানি লিকেজের স্থানগুলো বন্ধ করে দিচ্ছি। এইভাবে আসলে সম্পূর্ণ জায়গাটাই আমাদের পানি রোধই করতে হবে। তো একটা আসলে লোকালি কাজগুলোতে ইঞ্জিনিয়ার কন্টিনিউ থাকে না, জাস্ট ইঞ্জিনিয়ারের কাজ তো হচ্ছে আইডিয়া জেনারেট করা এবং পদ্ধতিগুলো জানাই দেওয়া আসা। এগুলোর কাজ মিস্ত্রি এবং মালিক পক্ষ বুঝে এগুলো করে নেবে। আর একটা ইঞ্জিনিয়ার যেসব বিল্ডিং কন্টিনিউ থাকে সেসব বিল্ডিংয়ে এইসব ছোটোখাটো ভুল ত্রুটিগুলো আসলে থাকে না বললেই চলে। তারপরে এটা যে ইঞ্জিনিয়ার থাকে বা যা যেসব মিস্ত্রি থাকে সেসব মিস্ত্রির উপর ডিপেন্ড করে এই ভুল ত্রুটিগুলো কতটুকু পার্সেন্ট মুক্ত থাকবে। অনেক মিস্ত্রি আছে যে এগুলো ইয়ে করে না, কিছু হয় না, প্লাস্টারে ঠিক হয়ে যাবে। অনেক ইঞ্জিনিয়ার আছে এগুলো খুব একটা গুরুত্ব দেয় না। আসলে কাজে যে যত গুরুত্ব দেবে তার কাজের মান তত ভালো থাকবে। ছোটোখাটো ভুলের কারণে কাজের ফিনিশিং খারাপ আসে। তো এইভাবে যদি পুরোটাই যদি ওয়াটার রোধই করা যায় তাহলে ঢালার সারফেসটা খুবই সুন্দর আসবে। এর সুন্দরের কারণে মিস্ত্রির নাম হবে আর মালিক পক্ষ খুশি থাকবে, ইঞ্জিনিয়ারের কিছুই না। দিন শেষে যখন একজন বাড়ি দেখতে আসবে দেখবে যে খুবই সুন্দর সারফেস ভালো, কোনো জায়গায় হানিকম নাই, কোনো জায়গায় রড দেখা যাচ্ছে না, তাহলে কাজটা কে করেছে? অমুক কন্ট্রাক্টর করেছে, নাম হবে কন্ট্রাক্টরের, ইঞ্জিনিয়ারের কোনো কিছুই না। তবে ইঞ্জিনিয়াররা ওসব কিছু নিতেও চায় না। কন্ট্রাক্টররা ভালোভাবে কাজ করতে পারলে আমাদের প্রেশার কমে। আমরা যে একটু জাস্ট দেখে এসে আইডিয়া দিয়ে আসলে তারা ভালো কাজ করতে পারলে আমাদের জন্য প্রেশার কমে, সর্বোপরি মালিকদের জন্য ভালোর কারণ হয়ে দাঁড়ায়। তো যে যেভাবেই কাজ করেন চেষ্টা করবেন চোখ কান খোলা রাখতে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভিডিও দেখা যায়, আসলে সব ভিডিও দেখে আপনি সব রকম কিছু করতে পারবেন না আপনি যদি নিজে না বোঝেন। আর কোনো কাজ মাঝপথের থেকে ভুল ত্রুটি ধরা ঠিক নাই। একটা কাজের যখন শেষ পর্যায়ে চলে আসে বা শেষ হয়ে যায় তখন আপনি এর ভুল ত্রুটি দেখতে হয়, দেখার পরে সংশোধন করতে হয়। মাঝপথে কোনো ভুল ত্রুটি ধরে সংশোধন আসলে হয় না। যদি আপনি কন্টিনিউ থাকেন তাহলে ঠিক হয়, কিন্তু যদি আপনি হুক করে একবার এসে দেখে এটা ভুল আছে ঠিক করো, এটা তো আসলে ঠিক নয়। আপনার যখন কাজ শেষের দিকে হবে, শেষ হয়ে যাওয়ার পরে আপনি চেক দেবেন, চেক দেওয়ার পরে যদি দেখেন যে এটা ভুল হয়েছে তখন সে সংশোধন করবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।